আজকে আমি দেখাবো বাথরুমের পাট কিভাবে তৈরি করা হয় কি তৈরি করবেন এখন এটা বাথরুমের পাট হবে আচ্ছা পাদে দবাছেন কি জন্য এগুলো সেটা করতে হবে তারপর কি করবেন তারপরটা ওই বেড়ে দিয়ে সমান করে পাট তৈরি হবে আচ্ছা আমরা অপেক্ষা দেখবো এই যে সমান হচ্ছে হ্যাঁ আর এবারে বেড়ে তোলা হবে এই যে সের লাগানো হলো এরা পানি দিয়ে হ্যাঁ হ্যাঁ ফেরামের পরে এরা পানি দিয়ে সমান হচ্ছে

এই যে বেড়ার সমান হয়ে গেল এরা বেড়ার এরা সমান করি তৈরি হবে এবারটা মুগ ভাঙা হচ্ছে এরা তৈরি হচ্ছে কান্দা তৈরি হচ্ছে যার যে থাক থাক হ্যাঁ হ্যাঁ এটা হাত দিয়ে তৈরি করছে হ্যাঁ হাত দিয়ে তৈরি হবে তো সব এই যে হয়ে গেছে এবার কি করবে এবার মুখ কেটে তোলা হবে সাসের গাইতে ওটা কিনে নিলাম বাসের ছটা ও এবার বাসের ছটা দেবার করলে হ্যাঁ

কোণে দেয়া হবে মানে পোড়াবেন পোড়াবো তারপরে বাজারে বিক্রি করবেন বিক্রি হবে বাথরুমের পাট বাদে আর কি কি তৈরি করতে পারেন মালশা নাদা সারকুলা হ্যাঁ এগুলো আর বেশি পারি না